জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরিবল। আজ মধ্যাহ্নকালে আমাদের শ্রী বিগ্রহের ভোগরাগ করেছি, আপনারা সবাই দর্শন করুন। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। রাধে রাধে। ভগবানের মধ্যাহ্নকালীন ভোগ দর্শন করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে সুতরাং বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যা জাল জনেন্দ্রিয় তাহে কলে জীবে বলে বিশ্ব মহাসাগরে। তার মধ্যে জিহ্বায় অতি লোভময় সুধর্মতি তারেতে যা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বার জয় সপ্রসাদ অন্ন দিলেন ভাই। সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। বলো মহা মহাপ্রসাদ কি জয়।
কি কি রান্না করছে বাবা?
কত কিছু রান্না করেছি, শাক, আলু ভাজি, পাঁপড় ভাজি, শিম ভাজি, ফুলকপি ভাজি, ঘেট, চচ্চড়ি, ডাল, চাটনি। বন্ধ করে। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে সুতরাং বিশ্বাস নৈব জায়তে। শরীর বিদ্যা জাল জনেন্দ্রিয় তাহে কলে জীবে বলে বিশ্ব মহাসাগরে। তার মধ্যে জিহ্বায় অতি লোভময় সুধর্মতি তারেতে যা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় পরিবারে জিহ্বার জয় সপ্রসাদ অন্ন দিলেন ভাই। সেই অন্নামৃত পাও রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতাই। বলো মহা মহাপ্রসাদ কি জয়।
কি কি রান্না করছে বাবা?
কত কিছু রান্না করেছি, শাক, আলু ভাজি, পাঁপড় ভাজি, শিম ভাজি, ফুলকপি ভাজি, ঘেট, চচ্চড়ি, ডাল, চাটনি। বন্ধ করে।
রাধে রাধে।
রাধে। সবজি আছে।
ঠাকুর।
দেবো ডাল? ডাল দেবো? না না।